খালেদা জিয়া দক্ষিণ এশিয়ার সাহসের প্রতীক। বাংলাদেশের রাজনীতিতে একটি দৃঢ় ও সাহসী নাম বেগম খালেদা জিয়া। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে তিনি ছিলেন প্রতিকূলতার বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক। সামরিক শাসন পরবর্তী সময়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তার ভূমিকা দেশ বিদেশে আলোচিত। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে তিনি অর্থনীতি, অবকাঠামো ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান শক্তিশালী করার উদ্যোগ নেন। রাজনৈতিক চাপ, ব্যক্তিগত সংকট ও নানা প্রতিকূলতার মধ্যেও আপোষহীন অবস্থান তার নেতৃত্বকে আলাদা করেছে। দলের ভেতরে ও বাইরে তিনি সাহসী সিদ্ধান্তের জন্য পরিচিত ছিলেন। তার নেতৃত্বে রাজনীতি পেয়েছে দৃঢ়তা আর সমর্থকরা পেয়েছে অনুপ্রেরণা। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নারী নেতৃত্বের পদচলায় খালেদা জিয়া হয়ে উঠেছেন এক সাহসী অধ্যায়, যা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।